আজকের শেষ নাটক পুকুর চুরি, রচনা ও নির্দেশনা শহিদুল হক খান শ্যানন, প্রযোজনা অবয়ব নাট্যদল।
প্রায় 200 বছর আমরা গোলামি করেছি ব্রিটিশের, আরো 25 বছর পাকিস্তান, তারপর বাহাদুর ভাষা আন্দোলনের পর করে 69-71 আমরা স্বাধীন হলাম। কিন্তু আজও কি সত্যিকার অর্থে আমরা প্রকৃত স্বাধীনতার স্বাদ ভোগ করতে পেরেছি? এরই ফাঁকে আমাদের কিছু লোক ওদের সঙ্গে হাত মিলিয়ে আমাদের সর্বস্ব চুরি করে নিয়ে যায়। হয় পুকুর চুরি, কিন্তু এই চুরি ঠেকাতে আমরাই যথেষ্ট।
বাবার যে কত কিছু দিলাম, এই ঘরের মুরগিটা মাছটা মেলা কিছু খাইছে, বাবা খালি চোখ বন্ধ করে খায় আর খায়, চোখ খুলে না। তাই তার একটা বিরাট বড় মাছ লেগে আইছি, এই মাছটা দিয়ে দেখি বাবার মনটা পাউন যায় কিনা। বাবা প্রসন্ন হও বাবা, অত জোরে চিৎকার করো কেন? আমার হার্টের ভিতরে গ্যাসাং করা লাগে তো।
কি দেখতেছিস দে?
এই যে বাবা, আমার পুকুরের মাছ একদম টাটকা ফ্রেশ।
পুকুরে না বাজার থেকে কিনে এনেছিস?
তওবা বাবা, তওবা
বুঝিস, অতি চালাকের গলায় দড়ি।
তওবা বাবা, তওবা। আমি কি আপনার কাছে মিছে বলতে পারি? 4 মাস আগে পোনা ছেড়েছিলাম, আমার মেয়ের জামাই বলল, আব্বা আপনার বাবার জন্য একটা মাছ নিয়ে যান। আমি বললাম ধরে দাও। সে বললো কি দিয়ে ধরবো, বড়শি দিয়ে না জাল দিয়ে?
তো তুই কি বললি?
আমি বললাম জাল দিয়েই ধরো। মেয়ে আমার জাল বুনে রেখেছিল, জামাই সেটা হাতে নিয়ে ওই পুকুর পাড়ে গেল। তারপরে লুঙ্গিটা কাঁচা মেরে জাল হাতে জড়িয়ে বললো, হেই ও বাবা, লাগছে বাবা, বাবা ভুল হয়ে গেছে বাবা, মাফ করে দেন বাবা,
ব্যথা দিয়ে লাগছে বাবা।
বাবা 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 মাফ করে দেন বাবা, ভুল হয়ে গেছে।
ওই মাছটা ঘরে যা।
আচ্ছা বাবা।
বাবা, এটা কি কষাইতে বলবো না ঝোল করতে বলবো?
আহা, ঝোল করে কষাইতে কথা।
আচ্ছা ঝোল করে। বাবা, এটা কি কষাইতে বলবো না ঝোল করতে বলবো?
আহা, ঝোল করে কষাইতে কথা।
আচ্ছা ঝোল করে কষাইতে। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম। ও সময় সালাম কিসের?
বাবা, আজকে কিন্তু জিনিসটা আমি দেখে ফেলাইছি।
এই, কিছু দাওয়াত নাই।
হয়েছে বাবা, আপনার কোমরের মধ্যে সৌভাগ্যের থলি দেখছি বাবা।
না না, কিছু দাওয়াত নাই। আমারে বিরক্ত করবি না, আমি এখন ধারে বমু।
বাবা কইছিলেন আজকে দিবেন বাবা।
মৌলা,
বাবা
মৌলা,
বাবা ধ্যানে বসেন না বাবা, বাবা দেন বাবা।
মৌলা।
ভূত শালায় এই প্রতিদিন একই ভাব, চাইলে খালি কয় হক মাওলা হক মাওলা। আজকে বাবার একদিন কি আমার একদিন। বাবার আমি কি করবো? আমি কি বাবার গলাটা সুবিধা করবো? না না না, মরে যাবো মরে যাবো। তাইলে কি আমি বাবারে মাইন কাছে পাই ফেলামো? না তাও না। বাবার একটা উইক পয়েন্ট দরকার, উইক পয়েন্ট, উইক পয়েন্ট পাইছি বাবার উইক পয়েন্ট। হাত পা ছুটতে গিয়ে দেখছিলাম কাতু কুতু। বাবা বাবা, এই যে লইছি সৌভাগ্যের থলি,
বাবা, এটা রাখতে পারবি না বাবা, তোর অমঙ্গল হইব।
এই যে রাখছি। অমঙ্গলের গোষ্ঠী মারি কত কিছু খাইছো।
বাবা, তোর গোষ্ঠী নির্বংশ হয়ে যাব।
কেমন লাগে?
বাবা, বাবা, বুড়া মানুষ বাবা, তুমি তো আমরা বাবা, দিয়ে দে বাবা।
হ্যাঁ পারো না তাই?
বাবা,
হ্যাঁ মেলা কিছু খাইছো, খালি খাইছো, আজকে লইছি। এই বাবা, এই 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 এক এই আমার কাছে খারাপ খারাপ। হ্যাঁ সুজা বল। হ্যাঁ কি দেখা যায়?
এই বর্ডার দেখা যায় বাবা।
এই বর্ডারে একবারে বার হবা, নইলে আবার তুমি কাছে। ওই রাখতে পারুন না, চাল খাইছে ডাল খাইছে মুখই খাইছে, আরেকটু তো আমারই খেয়ে ছিল। আচ্ছা এই গলাটা বলে চোর ডাকাতের ভয় আছে, তাহলে এটা রাখি কই? রানের সিপাই।
পিঁপড়াই খাইব। তাহলে এক কাজ করি, মাথায় লইয়া ওই শালা কাউয়া কাউয়াই ঠোক লয়ে যাইব রে। এটা রাখি কই? এটা রাখার জন্য একটা সেফ কাস্টডি দরকার। Safe custody, safe custody, safe custody. আইসি সেফ কাস্টডি, personal safe custody. এই যে আমার মাইঞ্জা, এই মাইঞ্জার মধ্যে গুঞ্জে রাখি। যাই নিশ্চিন্ত হওয়া গেল। এটা রাখি রে, কেউ আবার দেখা ফেলাই। কেউ নাই, কেউ নাই, কেউ দেখে নাই। এক কাম করি, কাউয়ার মতন চোখটা বন্ধ করে যায়, আমি কাউরে দেখবো না, কেউ আমারে দেখবো না। এই হ্যাঁ, বাড়ি জানি কোন দিকে? এই দিকে। এই এক, দুই, এই তিন। কি রে বাবা, রে বাবা, তিন নম্বরে আবার পায়ের কাছে জানি কি পিছলা পিছলা লাগে। একটু হইঙ্গা দেখি। আর ঠাট্টা কেন রে বাবা? রে রে, রাস্তার মধ্যে এই কাম করে, হালাই খাচ্ছ, হালার গোষ্ঠীটা উদ্যা খাচ্ছ। ভিতরে নরম, উপরে শক্ত, কি যে গন্ধ রে বাবা। হাত পাও সব ভরে লাইছি। বাড়িতে যাওয়ার আগে গোসল করে যাও না নদীর পাড় থেকে। এই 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 4 5 6 হয়, এই তো আইসা পড়ছি গুদারাঘাট। এ মাঝে যাওয়ার আগে আমার লয়ে যাও। আচ্ছা আপনার এখন যাওয়ার আগে একবার দেখা উচিত না জিনিসটা কেমন আছে? ঠিক আছে। কোন পথে আইলাম, কোন হানে ফালাইলাম রে। বাবাই কইছে আমি রাখতে পারবো না, আমি রাখতে পারি না। বাবাই আমার চাইল খাইছে, ডাইল খাইছে, মুগরি খাইছে রে। আমারে কি সর্বনাশ হয়েছে, আমার তো পুকুর চুরি হয়েছে। আল্লাহ, ওই লাইভ হবে, লাইভ।
এই লাইট, লাইট, ক্যামেরা, অ্যাকশন। আমার ট্যাপ কই? ট্যাপ, ট্যাপ। হ্যাঁ, এই ক্যামেরা ঠিক আছে তো?
ঠিক আছে, ঠিক আছে, অ্যাকশন।
শুভ সন্ধ্যা। আজকের সান্ধ্য অধিবেশনের সংবাদ শিরোনামে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মীনাক্ষী আচার্য। প্রথমে রয়েছে সংবাদ শিরোনাম, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এদিকে উপরে চলছে রেল, নিচে চলছে অটো, কিছুই করার নাই। মহাজন বদলে দিচ্ছেন সকল সমীকরণ। আর ওইদিকে সব জায়গায় কিন্তু নাটক হচ্ছে, আসলে মঞ্চে নাটক হচ্ছে না, মঞ্চ নাই, মঞ্চ রিহার্সাল করার জায়গাও নাই, অতএব নাটক হচ্ছে না, কিন্তু নাটক হচ্ছে সব জায়গায়। এবারে বিস্তারিত। এদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কিন্তু বাকি সবকিছু নিম্নগতি। শাকসবজি, ক্যামেরা, ইলেকট্রনিক দ্রব্যাদি সবকিছু কিন্তু ঊর্ধ্বগতি। আর যদিও সামনে রমজান, সবাই সাবধান থাকুন, জানি না কি হয়, দেখা যাক মহাজন কি করেন। আর ওদিকে উপরে চলছে মেট্রো রেল, নিচে আটকে যাচ্ছে অটোতে, কি লাভ, বিষয়টাই পাল্টে যাচ্ছে। আবার কিন্ডার গার্ডেন চাচ্ছে এটা মহাবিদ্যালয় হোক, হাস্যকর। আর ওদিকে বিশ্বের সব জায়গায় কিন্তু নাটক হচ্ছে, নাটক অভিনেতা সবাই, মঞ্চে নাটক হচ্ছে না। কি করবো আমরা বলেন? রিহার্সাল করার জায়গা নেই, নাটক করার মঞ্চ নেই, যেটা আছে সব কেন্দ্রীভূত এক জায়গায়, আমাদের কিছু করার নেই, সব আমরা নাটক করতে পারছি না। আর ওদিকে মহাজন কিন্তু বদলে দিচ্ছে সমস্ত সমীকরণ। দেখা যাক কি হয়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের নাবিশ্বাস, কি যে করি, কি করা যায় বলুন তো? যাই হোক, আর ওদিকে দেশের প্রত্যন্ত অঞ্চলে এক প্রাচীন লোকের একটি ঐতিহাসিক পুকুর চুরি হয়েছে। শেষ খবর যতটুকু পেয়েছি ততক্ষণ পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি। আর ওখানে আমাদের স্থানীয় সংবাদদাতা টিক্কা খান আছেন, আমরা টিক্কা খানের সঙ্গে কথা বলছি। টিক্কা খান, টিক্কা খান, টিক্কা খান, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ মীনাক্ষী, আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আপনি ওখানে আছেন। আচ্ছা টিক্কা খান, ওখানে একজন প্রাচীন লোকের একটি ঐতিহাসিক পুকুর চুরি হয়েছে, আপনি সর্বশেষ কি সংবাদ পেলেন আমাদের জানান একটু।
জি জি, আমি যখন এখানে এসেছি চারদিকে লোকে লোকারণ্য, মানুষ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। এখানে আইন প্রয়োগকারী সংস্থা, সব ধরনের ব্যবস্থা আছে। এত মানুষ আসলে তারা নিজেরাই জানে না কে কি কারণে কেন এসেছে।
আচ্ছা মীনাক্ষী, সরি টিক্কা খান, আমি জানতে চাচ্ছি যে লোকটি পুকুর চুরি হয়েছে, আমরা জানতে পেরেছি কিছুদিন আগে ওনার কানে রিং পরানো হয়েছে, তারপরে পুকুর চুরি, ওনার অবস্থাটা আসলে কি বলুন তো?
জি জি। ও মীনাক্ষী, আমরা যখন তার কাছে গিয়েছিলাম তিনি অজর ধারায় কাঁদছিলেন, কাঁদছিলেন তো কাঁদছিলেন, কাঁদতে কাঁদতে তার চোখের পানি নাকে, নাকের পানি মুখে, মুখের পানি বুক গড়িয়ে যখন নিচের দিকে নামছিল তো নামছিল, নামছিল তো নামছিল।
এই টিক্কা খান, টিক্কা খান, টিক্কা খান, থামুন থামুন, আর নিচে নামতে হবে না, আমরা বুঝতে পেরেছি।
হ্যালো, হ্যালো মীনাক্ষী, এই থানাতে চারজনকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আচ্ছা, বুঝতে পেরেছি, আপনি ওখানে থাকুন, আরো সংবাদ সংগ্রহ করুন, আমরা আপনার কাছে আবার আসবো।
হ্যালো,
আজকের মতো এখানে সবকিছু শেষ। আমাদের পরবর্তী এবং শেষ সংবাদ শিরোনাম দেখতে পাবেন ভোর 4টায়। ততক্ষণ আমাদের টিউবলাইট চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ। প্লিজ চ্যানেল চেঞ্জ করবেন না কিন্তু।
এই এই পুকুর
কি রে,
ওই বেটা বিরাট বড় বলো পুকুর চুরি হয়েছে।
পাড় চুরি হয়েছে।
এই পুলিশ চলে গেল কেমনে?
আরে শুন, আমার মনে কি জানোস, এই পুকুরটা লওয়ার জন্য জিন বাবা সাহায্য করছে, এমনি তুলছে, এমনি নিছে, এমনি নিয়ে এমনি বহাইছে।
আহারে, আর মাছ কি করছে? মাছ
আরে বলদ, মাছের লেগে এই পুকুরটা চুরি করছে,
আরে বেটা, পানিটা কই গেল তো?
বুঝো না কিছু? হ্যাঁ, আরে পানি হইতেছে, মেশিনটা ইচ্ছা ফালাই দিছে।
ও তাহলে ঠিক আছে।
আর মাছ, হ্যাঁ মাছগুলা তো এমনি খেত বাজারে বেচে দিছে।
আচ্ছা, তোর মা কই ছিল? খামোশ! সবাই ছেড়ে দাঁড়া, সবাই ছেড়ে দাঁড়া, সবাই ছেড়ে দাঁড়া, সবাই লেফট রাইট কর, left right
Left right left right left right left.
সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে দাঁড়া, সিরিয়ালে দাঁড়া সবাই। হ্যাঁ, একবার একবার করে ডাকবো, একজন একজন করে আসবি, উত্তর দিবি। ওই তুই আয়, ওই তুই আয়। তুমি এই চোখে তোমার ডাকছি। এই তুই আয়, তুই আয়।
কি স্যার, কি কমু স্যার, কি কোন স্যার?
ক তুই তুই কি চুরি করছস? ক
আমি তো স্যার কোনো কিছু, মাইরেন না স্যার, মাইরেন না স্যার, বলতে দেন স্যার, আমি স্যার কিছু চুরি করি নাই স্যার।
ক ক তুই চুরি করছ নাই?
না sir, sir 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 sir, সত্যি কথা কই স্যার, আমার বাপ দাদা 14 গোষ্ঠীর একজন চোর নাই। আমি স্যার জমিদার বংশের পোলা।
জমিদার বংশের পোলা, তা ঘুরার পাতার মতো মুখটা করছো কেন? যাও, পাত পাত করছি, পাত। অতিষ্ঠ বানায় ফেলাইছে থানাটারে। এই সবাই ছেড়ে দাঁড়া, ছেড়ে দাঁড়া। ওই তুই আয়, তুই আয়, তুই আয়, এদিকে আয়, এদিকে আয়। তুই বল, তুই কি চুরি করছস?
আমি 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 মন
বল। হ্যাঁ হ্যাঁ বল। সবাই
সবাই ফিরে দাঁড়াবি, সবাই ফিরে
আমার সাথে ফাজলামি, কত বড় সাহস! আমি হলাম এই থানার দারোয়া, আমার সাথে ফাজলামি করো না। একদম কথা বলবি না, একজন একজন করে ডাকবো, একজন একজন করে আসবি। এই লম্বু, চেহারাটা তো মাশাআল্লাহ সুন্দর, ভদ্র ফ্যামিলির পোলা। তা তুই কি চুরি করছ?
স্যার আমি স্যার চুরি করছি স্যার। এই দুইটা হাঁসের বাচ্চা স্যার।
এই ছিল
কি স্যার? স্যার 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 sir sir.
তোরা ছেড়ে দেবো, কিন্তু তার আগে তোর শাস্তি দেবো। তুই দুই কান ধরে একবার উপরে খাড়ায় থাক।
কি স্যার? কিভাবে স্যার?
হায় রে, দুই কান এটা পারে না।
স্যার দেখাই দেন, দেখাই দেন, পারে না স্যার, দেখাই দেন।
দেখ আমি তোর দেখা দিতেছি, এই যে এমন দাঁড়াবি, এই যে দুইটা কান ধরবি, ধরে এক কি তুই আমার
স্যার এই না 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 না, এই যে
ওই তুই স্বপ্নে দেখায়, স্বপ্নে দেখা না, আর কেউ জানি না বলায়। আমি একটু করে আসি।
ঠিক আছে, ঠিক আছে। ওই পরে আমারে কইছে, পরে দেখা কই
স্যার, ও স্যার, ও স্যার, মানে ওই স্যার, এই স্যার করে দিব। স্যার, ও স্যার, ও স্যার,
এটা কি হয়েছে রে? তোর আমি দেখতে দিলাম, এটা কি হয়েছে? তুই সেরে দিস কেন?
স্যার আমারে মারছে সবাই স্যার, সবাই সবাই মারছে স্যার।
তোরে কে মারছে? তোকে তারা একটু নিতে পারলাম না। এদিকে আয়, এদিকে আয়।
আমি মারিনি স্যার, স্যার ও মেরেছে।
কে মারছে? তুই মারছস? তুই মারছস তাইলে, তুই মারছস।
আমার স্যার চান্সই দেয় নাই না স্যার।
চান্সই নাই নাই। এই তোর তো চান্সই পায় নাই।
স্যার মিছা কথা কয় স্যার।
মিথ্যা কথা কয়? তোকে যন্ত্রণা আমি আর পারতেছি না। তোর সব ছিঁড়ে দাঁড়া, আবার ছিঁড়ে দাঁড়া। আমি বুঝছি ব্যাপারটা। ছিঁড়ে দাঁড়া, এই ছিঁড়ে দাঁড়া, ছিঁড়ে দাঁড়া। এই তুই এদিকে আয়, তুই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। সত্যি করে কর, তুই কি চুরি করছিস? তুই আগেই কান্দিস না, সত্যি করে কর কি চুরি করছিস?
ডরে নাকি
তোরে কান্দস? আচ্ছা, বাপের কি মাল পানি আছে? গাড়ি গাড়ি আছে? তাহলে আমি তোর যেটা কমু, তুই যদি হুনস তাহলে নিতে পারবি গা। হ্যাঁ, তাহলে তুই আমার কথা মতো কাম করবি?
স্যার? করবো স্যার, করবো
তাহলে কি করবি? তোরে আমি কমু তুই কি চুরি করছস, তুই কবি আমি পুকুর চুরি করছি।
স্যার। আসলে তো আমি পুকুর চুরি করি নাই।
আরে তুই পুকুর চুরি করস নাই সেটা তো আমি জানি, কিন্তু থানায় কিছু লিখতে হইব না, লেখা তোরে পাচার করে দেবো।
আচ্ছা
তুই আমার টাকা দিবি না, তোর বাইর করে দেবো আমি।
স্যার আমি সাক্ষী দেব।
তোমার সাক্ষী দেওয়া লাগবো না।
স্যার ওর দাদাই চোর, ওর দাদি চোর, ওর নানাই চোর, ওর নানি চোর।
ঠিক বলেছি না? সব ছিঁড়ে দাঁড়াবি তুই। সমঝা? ওরে ওরে এই থানায় আনছে কে? ওই সমস্যাটা কি কত?
স্যার আপনি এখনো বুঝেন না সমস্যা।
না,
স্যার ও তো 50-50, মানে স্যার বুঝেন নাই, অর্ধেক অর্ধেক স্যার।
50-50 মানে কি রে? অর্ধেক অর্ধেক ওরে থানা থেকে বাইর কর, ওই ছেলেটার ওরে বাইর কর থানা থেকে।
স্যার থানা নষ্ট করে স্যার।
বেয়াদব। এই তাহলে সব তোরা সবাই ছেড়ে দাঁড়া দাঁড়া। আর এইবার মানে আমি চোরটা পাই গেছি রে। এইবার মানে আমার প্রমোশনটা কেউ ঠেকাইতে পারবো না। হ্যাঁ, নতুন একটা বিয়া করছি, চোরটা ধরা দিতে পারলে প্রমোশন, কারি কারি টাকা টাকা। নতুন বিয়া করছি, বউর একটা নতুন কিনা দেবো। হ্যাঁ, এই তুই এদিকে আয়। কি হিগাই দিছিলাম মনে আছে তো? তাহলে তুই কি চুরি করছিস সবাই কহ।
তাহলে তুই কি চুরি করছিস সবাই কা?
আরে তুই কি চুরি করছিস সবাই খুললা কহ।
আরে তুই কি চুরি করছিস সবাই খুলে কা?
তোরে কইছি খুললা কহ, খুললা কহ, কি চুরি করছিস? পুকুর চুরি করছিস স্যার। পুকুর চুরি করছিস? শুনছো শুনছো কি চুরি করছে? সবাই শুনছেন, পুকুর চুরি করছে, পুকুর চুরি করছে। হ্যাঁ, এই তোরা সবাই ছেড়ে দাঁড়া, আমি ওর বিষয়টা দেখাইতেছি। তোরা সবাই ছেড়ে দাঁড়া, আমি ওর বিষয়টা দেখাইতেছি। তোরা থাক। এই তুই এদিকে আয়। হ্যাঁ, এইবার আমার প্রমোশনটা ঠেকাইতে। হ্যাঁ,
দেখ দেখাইয়া চলে হাঁস, বাড়ি দিলেও মরে না, ও আমার হাঁসের তাও রে। স্যার চলিয়া গেছে আমরা এখন যাই না, ও আমার হাঁসের তাও রে।
Hello hello hello, microphone testing, hello 1 2 3 4 5 6 7 8 9 0, hello hello hello. এই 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 ভিডিও কর, ভিডিও কর ক্যামেরা। এই এই তুই লাইন থাকিস। হ্যালো ভাইরা আমার, আপনারা জানেন আজকের এই জনসভায় উপস্থিত থাকবেন আমাদের এলাকার প্রাণ নেতা, কৃতি সন্তান, নিঃস্বার্থ সমাজকর্মী, জনদরদী, গরিবের বন্ধু জনাব মাহমুদ ভাই। আপনারা আরো জানেন এই এলাকায় একজন প্রাচীন লোকের একটি ঐতিহাসিক পুকুর চুরি হয়েছে, সে উপলক্ষে আজকে জনসভা। আপনারা সবাই দলে দলে যোগদান করুন, সবাইকে সাফল্যমণ্ডিত করে তুলুন। চায়ের দোকানে, পানের দোকানে, মুড়ির দোকানে, যে যেখানে থাকুন সবাই আমাদের মঞ্চের সামনে চলে আসুন। ভাইরা আমার, ভাইরা আমার, ভাইরা আমার, আমি এইমাত্র শুনতে পেলাম আপনাদের সামনে মঞ্চে আসছেন আমাদের এলাকার প্রাণ নেতা, কৃতি সন্তান, নিঃস্বার্থ সমাজকর্মী, জনদরদী, গরিবের বন্ধু, যার চরিত্র ফুলের মতো পবিত্র, জনাব মাহমুদুর রহমান মাহমুদ ভাই পোল্ট্রি।
আগমন,
শুভেচ্ছা স্বাগতম, ফুলের মতো পবিত্র।
পরিবার চরিত্র আমার ভাই তোমার ভাই।
পোল্ট্রি ভাই, পোল্ট্রি ভাই।
আরে মিয়া থামো, শুরুতেই মিয়া শুরু করে দিছো পোল্ট্রি পোল্ট্রি। ওই পোল্ট্রি খাইতে খাইতে তো পোল্ট্রি হয়ে গেছো গা। ঠিক মতো কথা কই মিয়া। আসসালামু আলাইকুম এলাকাবাসী, আমি এই আপনাগো এই মাহমুদ। ছোট্টবেলায় কত লড়ালড়ি করছি মহল্লা দিয়া। আমি এই মানুষ মাঝখানে অনেকদিন একটু দূরে ছিলাম, এখন আবার আইছি। শুনলাম এই এলাকায় নাকি একটা পুকুর আনানো গেছে। শুই না তাহলে আমি আশ্চর্য হয়ে গেলাম গা। আবার এই কলজাটা একটু কষ্ট লেগে গেছে। তাহলে চিন্তা করলাম ওই ওই মিয়া ওই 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 ওর নামটা কি?
মোখলেস ভাই, মোখলেস কাকা, কাকা, কাকা,
ও মোখলেস কাকা। আচ্ছা মুরব্বী না?
মুরগি, মুরগি।
আচ্ছা, তো চিন্তা করে দেখলাম ওই মুরব্বীর একটা দলিল ধরাই দিই।
ভাই আমার, এই মাত্র আমরা শুনতে পেলাম মঞ্চে আসছেন এলাকার প্রবীণ কৃতি সন্তান, সমাজসেবী, প্রবীণ লোক, ঐতিহাসিক লোক, যার হাতে কিছুদিন আগে 2-3টা রিং পরানো হয়েছে, আমাদের মোখলেস কাকা। আসুন কাকা, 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 কাকা।
কাকা তো একদম অর্ধেক হয়ে গেছে গা।
হ্যাঁ, দুঃখে দুঃখে।
ও দুঃখে।
ভাইরা আমার, এখন আপনাদের সবাইকে সাক্ষী রেখে পুকুরের দলিল ধরে দিবেন আমাদের এলাকার কৃতি সন্তান, নিঃস্বার্থ সমাজকর্মী, জনদরদী, গরিবের বন্ধু যারা মাহমুদুর রহমান মাহমুদ ভাই। কাকা আসুন, কাকা আসুন, আসুন কাকা।
কাকা, ও কাকা, এই যে দেখেন আপনার পুকুর আড়াই নাইকা, বুঝছেন? একটা খাস দলিল অনেকদিন তো পাল্টা ছিলাম, তো চিন্তা করলাম আপনার বয়স হয়ে গেছে গা, যা কেন্দ্র এটা লাভ নাই, তো এই দলিলটা লন কাকা। ওই কান্দে কেন?
আনন্দে আনন্দে আসুন কাকা, আসুন, আসুন
ও আনন্দে।
আমি যাইতাম না,
কাকা। ভাইরা আমার, এখন আপনাদের সামনে দু একটি কথা বলবেন আমাদের প্রবীণ লোক, এলাকার কৃতি সন্তান জনাব মোখলেস মোখলেস ওরফে মোখলেস কাকা। আসুন কাকা, কিছু বলুন, বলুন কাকা।
আমি একটা কথাও কইতাম না।
কেন কাকা, কি হয়েছে কাকা? বলুন কাকা।
আমি তোমার বাপের বিচার দিব। তুমি আমার কি দিবার এটা কি দিলা?
পুকুরের দলিল।
পুকুরের দলিল, এই দলিল ছাগলের বাচ্চারা বুঝে না কিছু, খালি ফাল পারে ফাল পারে, ওরা না বুঝুক, আপনারা তো বুঝেন। আমার এলাকায় একটা প্রবাদ আছে, যার বড় রকমের সর্বনাশ হয়, সর্বস্ব চুরি হয়, হ্যাঁ কয় পুকুর চুরি।
সালাম জানাইলাম জানাইলাম, সবার চরণে সালাম জানাইলাম, সালাম জানাইলাম জানাইলাম, সবার চরণে সালাম জানাইলাম, সালাম জানাইলাম জানাইলাম, সবার চরণে সালাম জানাইলাম। নামটি মদের অবয়ব এই দেশেতে বাড়ি, কি কইছি?
নামটি মোদের অবয়ব এই দেশেতে বাড়ি।
আইতে যাইতে প্রতিদিন আমরা ভাইবা মরি। সালাম জানাইলাম জানাইলাম, সবার চরণে সালাম জানাইলাম, সালাম জানাইলাম জানাইলাম, সবার চরণে সালাম জানাইলাম। সবুজ দেশের ফাঁকে দালাল করে ঘোরাঘুরি, কি কইছি?
সবুজ দেশের ফাঁকে দালাল করে ঘোরাঘুরি।
সব দালালে একসাথে করে পুকুর চুরি। সালাম জানাইলাম জানাইলাম, সবার চরণে সালাম জানাইলাম, সালাম জানাইলাম জানাইলাম, সবার চরণে সালাম জানাইলাম। পুকুর চুরি মানে কিন্তু সব কিছুই চুরি, আবার কও।
পুকুর চুরি মানে কিন্তু সব কিছুই চুরি।
স্বাধীনতার সাথে সাথে সৌভাগ্যটা চুরি। সালাম জানাইলাম জানাইলাম, সবার চরণে সালাম জানাইলাম, সালাম জানাইলাম জানাইলাম, সবার চরণে সালাম জানাইলাম, সালাম জানাইলাম জানাইলাম, সবার চরণে সালাম জানাইলাম।
অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। অবয়ব নাট্যদলকে অভিনন্দন। বন্ধুদেরকে মঞ্চে থাকার জন্য অনুরোধ করছি। অবয়বের যদি অন্য কোনো নাট্য বন্ধু থেকে থাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক।